কোন দেশের প্রবাসীরা তাদের উপার্জিত রেমিটেন্স বাংলাদেশে পাঠালে কত টাকা করে দাম বা মূল্য পাবেন তা প্রত্যেক দিন জানিয়ে দেওয়া হয়। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। জর্ডানের এক দিনার একশত চুয়ান্ন টাকা চব্বিশ পয়সা, লিবিয়ান এক দিনার বাইশ টাকা চুয়ান্ন পয়সা, লেবাননের এক পাউন্ড শূন্য বারো পয়সা, ইরাকের এক দিনার শূন্য তিরাশি পয়সা, ফ্রান্সের এক ইউরো একশত পঁচিশ টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়া সাত টাকা উনত্রিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশত পঁচিশ টাকা দশ পয়সা। বিকাশ অথবা নগদে পাবেন একশত চব্বিশ টাকা বিরানব্বই পয়সা করে, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত চব্বিশ টাকা নব্বই পয়সা। ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত ষোলো টাকা আটানব্বই পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়তাল্লিশ টাকা আশি পয়সা অ্যান এক্সপ্রেসে। সিঙ্গাপুরের এক ডলার পঁচাশি টাকা চল্লিশ পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আশি টাকা সাতাশ পয়সা করে। ইতালির এক ইউরো একশত পঁচিশ টাকা দশ পয়সা। বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন একশত বিশ টাকা এক পয়সা করে। অস্ট্রেলিয়ান এক ডলার পঁচাত্তর টাকা ছেচল্লিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার আটষট্টি টাকা বিশ পয়সা। কানাডিয়ান এক ডলার তিরাশি টাকা নব্বই পয়সা। আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম একত্রিশ টাকা তিরাশি পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। আমিরাত প্রবাসীরা বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আমিরাত প্রবাসীরা উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। ওয়াল স্ট্রিটে পাবেন একত্রিশ টাকা সত্তর পয়সা। আল আনসারিতে পাবেন উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। জয়লুক্কাস এক্সচেঞ্জে পাবেন উনত্রিশ টাকা আশি পয়সা। লারি এক্সচেঞ্জে পাবেন একত্রিশ টাকা চল্লিশ পয়সা। ওমানি এক রিয়াল তিনশত তিন টাকা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। গালফ এক্সচেঞ্জ হাউজে ওমান প্রবাসীরা পাবেন তিনশত এক টাকা পঞ্চাশ পয়সা করে। মুসান্দাম এক্সচেঞ্জ হাউজে ওমান প্রবাসীরা পাবেন তিনশত দুই টাকা পঁচাত্তর পয়সা করে। বাহরাইনি এক দিনার তিনশত নয় টাকা পঞ্চাশ পয়সা জেন এক্সচেঞ্জে। বিএফসি মানি ট্রান্সফারে বাহরাইন প্রবাসীরা পাবেন তিনশত নয় টাকা সাতান্ন পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা সাত পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। কাতার প্রবাসীরা ইস্টার্ন এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা ছয় পয়সা করে। কুয়েতি এক দিনার তিনশত পঁচাত্তর টাকা তিরানব্বই পয়সা আলমুল্লা এক্সচেঞ্জ হাউজে। কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা করে। কুয়েত প্রবাসীরা বিএফসি মানি ট্রান্সফারে পাবেন তিনশত আশি টাকা সাতাশ পয়সা। বিএফসি থেকে ক্যাশ পিক আপ করলে পাবেন তিনশত একষট্টি টাকা আশি পয়সা করে। ইন্ডিয়ান এক রুপি এক টাকা একত্রিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা তিরিশ পয়সা মার্চেন্ট ট্রেডে। মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন বাইশ টাকা আশি পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন চব্বিশ টাকা তিরিশ পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন বাইশ টাকা বিরাশি পয়সা করে। অগ্রণী রেমিটেন্স হাউজে পাবেন চব্বিশ টাকা আটষট্টি পয়সা করে পাঁচ পার্সেন্ট বোনাস সহ। লুলু মানিতে পাবেন বাইশ টাকা তিরানব্বই পয়সা। সৌদির এক রিয়াল উনত্রিশ টাকা তেহাত্তর পয়সা দিচ্ছে বাংলাদেশের ইসলামী ব্যাংক, ব্যাংক টু ব্যাংক পাঠালে। বিনওয়ালায় সৌদি আরব প্রবাসীরা পাবেন তিরিশ টাকা পঞ্চাশ পয়সা করে। এসটিসি পেতে পাবেন আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা করে। সৌদি সেন্ট্রাল ব্যাংক দিচ্ছে উনত্রিশ টাকা সাতাশ পয়সা করে। ফাউরি এক্সচেঞ্জ রেট তিরিশ টাকা চুয়াত্তর পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে সৌদি আরব প্রবাসীরা পাবেন আঠাশ টাকা নব্বই পয়সা করে। মোবাইল পেতে পাবেন তিরিশ টাকা পঁচানব্বই পয়সা করে। মার্কিন এক ডলার একশত ষোলো টাকা একত্রিশ পয়সা মানিগ্রামে। বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন একশত নয় টাকা পঞ্চাশ পয়সা করে।